তো কি এটা প্রোক্লেমেশনটা হচ্ছে, এটা মানুষের ইমোশনকে এক্সপ্রেস করে। এই প্রোক্লেমেশন কি? এটা মানুষের যে জনগণের যে পালস। আপনি ফ্রেঞ্চের যে রেভলিউশন হয়েছিল, আপনি ইন্ডিপেন্ডেন্স যে ওয়ার অনেক জায়গায় যেগুলো হয়েছিল, সেগুলো প্রোক্লেমেশন গুলো খেয়াল করেন ওয়ান আফটার অ্যানাদার, আপনারা দেখবেন সেখানে জনগণের কথাই বলা হয়েছে, সেখানে ডেভেলপমেন্টের কথাই বলেছে, ইগো সেখানে ন্যায্যতা, জাস্টিসের কথা বলেছে, ইনজাস্টিসের বিপরীতে কথা বলা হয়েছে। সেই জাস্টিস গুলোকে সেটেল ডাউন করার জন্য, সেই জাস্টিসকে প্রত্যেকটা লেয়ারে আনার জন্য তারা এই প্রোক্লেমেশন গুলো ডিক্লেয়ার করেছিল। আমরা আশা করেছিলাম যে স্টুডেন্ট উইং এটা ডিক্লেয়ার করে ফেলবে, বাট কোনো না কোনো হয়তো প্রবলেম ছিল, তারা পারেনি। আমার কথা হচ্ছে ডেভেলপমেন্টের নামে যেসব কার্যক্রম লাস্ট 16 ইয়ার্স, 17 ইয়ার্স বা তার আগেও যা যা হয়েছে, আমি কারোর কথাই বলছি না, আমি ইন জেনারেল বলছি। এখনো মানুষের গায়ে আপনি যদি দেখেন কাপড় নেই, পেটে খাবার নেই, ওষুধের ব্যবস্থা নেই, চিকিৎসা ট্রিটমেন্টের কোনো কিছু নেই। আমরা ডেভেলপমেন্ট করে যাচ্ছি, তাহলে কিসের? এগুলো সব নাটক। এক্সটার্নাল ফোর্স যতগুলো আছে সবগুলোর সাথে লিয়াজো করে এটা ক্ষমতায় টিকে থাকা, ক্ষমতায় যাওয়া তাদের একটা নেশা এবং পেশা। আমরা এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য আমি চিফ অ্যাডভাইজার, আমি জানি না মিস্টার ইউনূস সাহেব ওনার পর্যন্ত আমার কথাগুলো যাবে কিনা, আর গেলেও কি আর না গেলেও কি, আমি মনে করি উনি তো স্বপ্নেও কখনো ভেবেছিলেন কিনা চিফ অ্যাডভাইজার হবেন, তো যাই হোক উনি হয়ে গিয়েছেন। ওনার এখন একটা সলেম ডিউটি অ্যান্ড রেসপন্সিবিলিটি, যতগুলো রিফর্মস আছে যতগুলো সেক্টরে, যদিও 11 কমিশন উনি ফর্ম করেছেন ইন্টারিম গভর্নমেন্ট হিসেবে, আমি মনে করি এর থেকে বেশি রিফর্মস ওনার করা উচিত ছিল এবং প্রত্যেকটাকে স্ক্রুটিনাইজ করা উচিত ছিল, প্রত্যেকটা জায়গায় জায়গায় জিনিসগুলো বের করে সবগুলোকে সলিউশনের আন্ডারে, চাইলেও যেন কেউ কোনো কারাপশন করতে না পারে। এই দেশের মানুষের পেটে খাবার নেই, গায়ে কাপড় নেই, চিকিৎসার ব্যবস্থা নেই, আমরা রাজনীতি করি, কিসের রাজনীতি করি আমরা? আমি এই জন্য আমি পার্সোনালি কোনো রাজনীতিতে আমি বিশ্বাস করি না, করিও না। আমি একজন ইন্ডিপেন্ডেন্ট ডকুমেন্টারি মেকার, আমি এটা নিয়ে কাজ করি, অনেক ক্ষেত্রে আমি কাজ করতেও পারি না, আমার লিমিটেশনস অনেক জায়গায় চলে আসে, এগুলো ইম্পোজ করা হয়। আমি যেটা বলবো কিছু স্পেসিফিক পয়েন্টের কথা, রিফর্মসে কিছু কিছু জিনিস রেকমেন্ডেশনস যেগুলো এসেছে, এই রেকমেন্ডেশনস গুলোর মধ্যে আরো জিনিসগুলোকে ইমপ্লিমেন্ট করবে আশা করি এই ইন্টারিম গভর্নমেন্ট, এবং কিছু কিছু প্রিন্সিপালস আরো ওরা ইনোভেটিভ স্টাইলে আনবে, চেঞ্জ আনবে, স্পেশালি পুলিশের রিফর্ম, যেটা পুলিশের ভায়োলেন্ট রোল আমরা এই ম্যাস আপরাইজিং এ দেখেছি, স্টুডেন্ট কিলিং কিভাবে করেছিল, স্টুডেন্ট কিলিং এর সাথে জেনারেল পিপল উপরে টর্চার কিভাবে করেছিল, সেই জিনিস আমরা দেখেছি। তো সেগুলোকে তো অ্যাবসলিউটলি এই প্রোক্লামেশনে আনতে হবে এবং রিফর্ম করে এদের প্রত্যেককে পানিশমেন্টের আওতায় আনতে হবে। আদারওয়াইজ এই ডিক্লারেশন কোনো কাজে আসবে না, এটা জনগণের জন্য কিচ্ছু হবে না।